ইউনিক থ্রি পিস রয়েছে, একদম রিজনেবল প্রাইস। এইগুলো দেখেন কত সুন্দর ভাই, মানে ডিজাইন ভাই শুরু আছে শেষ নেই। পাকিস্তানি অর্গানজা দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি ডিজাইন, প্রাইসও কিন্তু রিজনেবল। এইসব কালার পছন্দ করেন, এইসব আনকমন থ্রি পিস খুঁজতেছেন, তাদেরকে বলবো আপনি সরাসরি অ্যাসটেক্সে চলে আসুন ভাই। ডিজাইন দেখেন কত সুন্দর, একদম ইউনিক। দেখেন ভাই এইসব থ্রি গ্যালাক্সির মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন ইউনিক, দেখেন কত সুন্দর। হচ্ছে দেখেন আরেকটা খুব সুন্দর বোরিং কাজের মধ্যে খুব শেড কালার মধ্যে দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি ডিজাইন, একদম দেখেন ভাই আমার ডিজাইন শুরু আছে শেষ নেই। ইউনিক থ্রি পিস পেতে হলে অবশ্যই অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন। তার দেখেন ওনারা দেখেন কত সুন্দর, একদম কাটার কোনা দেখেন কত সুন্দর বর্ডার, কত মোটা করে কাজ দেওয়া রয়েছে, কাজের কোনো কমতি নেই, ফ্যাশনের কোনো শেষ নেই, ফ্যাশনের শুরু আছে শেষ নেই আমাদের এখানে। তারপর দেখাচ্ছি একদম অরিজিনাল পাকিস্তানি অর্গানজার মধ্যে দেখেন যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য এইসব ডিজাইন, এইসব কালার একদম অরিজিনালি পাকিস্তানি, একদম প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস এবং অবাক করা প্রাইস। আমার হাতার মধ্যেও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে কাজ পেয়ে যাবেন, ভরপুর কাজ, কাজের কোনো কমতি নেই ভাই। অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্স টাকা কামানোর জন্য ব্যবসা করেন না ভাই, অবশ্যই কাস্টমারকে কিভাবে সন্তুষ্ট করা যায়, কিভাবে কাস্টমার সেল বাড়ানো যায়, সেসব চেষ্টা অ্যাসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্স সবসময় আপনাদেরকে করে থাকে। দেখেন কত সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, এবং অ্যাসটেক্স ইনসাফ থ্রি পিস সবসময় আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন দেওয়ার চেষ্টা করে। জানি না কাস্টমারের মন জোগাড় করতে পারে কিনা, কিন্তু কাস্টমার আল্লাহ তাআলার রহমতে আমাদের কম না, ইনশাআল্লাহ প্রচুর কাস্টমার। দেখেন ও দুপাট্টাগুলো দেখেন কত ইউনিক দুপাট্টা, বা এরকম ইউনিক ইউনিক থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। তারপর দেখা যাচ্ছে একটি গ্যালাক্সির মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন ইউনিক, দেখেন কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, গলার মধ্যে কিন্তু কাজ পেয়ে যাবেন, কাজের কোনো কমতি নেই, কাজ দেন ভরপুর কাজ। এগুলো কিন্তু আপনারা আউটফিটে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন, কিন্তু সেখান থেকে আমাদের কাপড়টা আপনি মিলিয়ে দেখবেন, কাজের গুণাগুণ কাপড়ের গুণাগুণ মিলিয়ে দেখবেন, দেখবেন কাজটা বেশি কোয়ালিটি ভালো, এটা আপনারাই বলবেন, আমার বলা দরকার নাই। দেখেন দুপাটা দেখেন কত সুন্দর একটা দুপাটা, কাজের গুণ দেখেন কত কত সুন্দর বড় ওড়না একটা দেখেন। আউটফিটে যদি এইসব ওড়না পান তাহলে অবশ্যই দেখবেন ওড়নার মধ্যে প্রিন্টের কাজ করা রয়েছে, প্রাইসও কম, মালের ওজনও কম। তারপর দেখাচ্ছি গ্যালাক্সির মধ্যে আরেকটা ডিপ চার্টের, যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব ডিজাইন দেখেন কত সুন্দর, একদম ইউনিক। দেখেন ভাই এইসব থ্রি পিসে আপনি নিঃসন্দেহে কাস্টমারের মন জোগাড় করতে পারবেন এবং কাস্টমার একটা কাস্টমার আপনাকে ধরে নিয়ে আসবে। দেখেন আর পিছনে কোনো কাজ হবে না, পিছনে দেখেন কত সুন্দর। এছাড়া কিন্তু আমাদের আরো অ্যাভেলেবেল ডিজাইন হয়েছে ভাই, ডিজাইন যদি দেখানো শুরু করি শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, একদম দেখেন কত সুন্দর, একদম লাক্সারি ডিজাইনের ওড়না। দেখছেন ভাই ওড়না জর্জেট হলেও কিন্তু ওড়না বিশাল বিগ সাইজের একটি ওড়না, 2.5 12 ফুল 5 হাত একটি ওড়না।
তারপর গ্যালাক্সির মধ্যে আর একটা লাইট চার্টের একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একদম কাছ থেকে দেখেন কাজের গুণাগুণগুলো দেখেন কত সুন্দরভাবে এগুলা নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এগুলা কিন্তু মন মতো ওয়াশ করতে পারবেন, যে কোনো পার্টির মধ্যে এগুলা ইউজ করতে পারবেন। আর ব্যাক সাইডে দেখেন কত সুন্দর। ভাই অনেকে হয়তো বলতেছেন ভাই ঈদের মধ্যে ভালো কালেকশন বা পাচ্ছি না, কাস্টমার মন জোগাড় করতে পারতেছি না। ভাই আমি বলবো আমাদের এসটেক্সে ভিজিট করুন, দেখেন এইসব ডিজাইনগুলো আপনি কাস্টমার মন জোগাড় করতে পারবেন না, কাস্টমার মন জোগাড় হবে হবে আপনার ব্যবসা ব্যবসার মতন হবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সালোয়ার। তারপরে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক একটি দুপাট্টা, একদম ইউনিক। দেখেন কত চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক। দেখেন আর হাত বারো ফুল 5 হাত একটি ওড়না। তারপর পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে আরেকটি অর্গানজা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মিষ্টি কালারের মতো। যারা এইসব কালার পছন্দ করেন, এইসব আনকমন থ্রি পিস খুঁজতেছেন, তাদেরকে বলবো আপনি সরাসরি এসটেক্সে চলে আসুন ভাই। এইসব এটা হলো হাতার কাপড়, হাতার মধ্যে কিন্তু ভরপুর কাজ দেওয়া রয়েছে।
এটা হলো হাতার কাপড়।
আর এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। প্রাইস রিজনেবল, এটা কালার হবে তিনটা, তিনটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তারপরে ওনাটা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি ওনা, একদম ইউনিক। দেখেন ভাই ওনার মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে ভাই, কাজের কোনো কমতি নেই।
ওরে ভাই,
দেখেন কত সুন্দর কাজ রয়েছে, এই দেখেন ভাই চমৎকার একটা ডিজাইন, দেখেন চমৎকার ভাই।
তো বিশাল বড় ওড়না।
তারপর দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি ভাই, দেখেন ভাই ডিজাইন শুরু আছে শেষ নেই, ফুলের বাগানে যেমন ফুলের কোনো শেষ নেই, আমাদের এখানে থ্রি পিসের কোনো শেষ নেই
ভাই এটা কি হাতে কাজ করা?
ভাই। এটা হাতের কাজের মতো, কিন্তু এটা হাতের কাজ না, এটা সম্পূর্ণ একটা পাকিস্তানি প্রোডাক্ট। এটা একটা পাকিস্তানি মেশিন দিয়ে কাজ করা রয়েছে। দেখেন এগুলো কিন্তু সেলাই করা, একদম নিখুঁতভাবে সেলাই করা। এগুলো কিন্তু আপনি মন মতো ওয়াশ করতে পারেন, মন মতো ঝাড়তে পারবেন। দেখেন ভাই একটা স্টোন উঠবে না, একটা স্টোন উঠবে না, দেখেন মন মতো ওয়াশ করতে পারবেন। প্রাইসও রিজনেবল। এগুলো যদি আউটফিটে কিনতে যান তাহলে অবশ্যই আমাদের থেকে আপনাকে 200-300-400 টাকা বাড়ে কিনতে হবে। যদি আমার এখানে আসেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং আমার থেকে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না। আর দেখেন কত সুন্দর। আর আমার এখানে আসলে কিন্তু আপনি ভাই একটা ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, মানে ডিজাইনের শুরু আছে শেষ নেই। এই সেলোয়ারটা দেখেন, দেখেন সেলোয়ারটা কিন্তু বিগ সাইজ একটি সেলোয়ার, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের, দেখেন আড়াই হাত গজ সেলোয়ার রয়েছে, বিগ সাইজ সেলোয়ার কাজ করেছে ভরপুর। এই দুপাট্টা দিয়ে দিয়েছেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। দেখেন ভাই একদম ফ্যাশনেবল একটি ওড়না, ফ্যাশনেবল একটা ওড়না হলো কিন্তু ফুল আড়াই হাত বড় আড়াই গজ, কাজেরও কোনো কমতি নেই। কাজ থেকে দেখেন এগুলো কাজের কোনো কমতি নেই। যদি এরকম আনকমন ইউনিক এক্সপেন্সিভ পেতে যান, আমি বলবো অ্যাশটেক্স ইনসাফ চলে আসুন। এছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস ফোর পিস রয়েছে। দেখেন এই সাইডে যা আছে সব হলো ইন্ডিয়ান পাকিস্তানি অরিজিনালগুলো প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এগুলো আপনি এখান থেকে মন মতো ডিজাইন নিতে পারবেন, মন মতো কালার নিতে পারবেন। এছাড়া কি দেখেন কিছু প্রোডাক্ট কিন্তু ঢল করা রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিস ফোর পিস আমরা ঢল করে থাকি। একদম প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস একদম।
এইটার নাম কি ভাইয়া?
বা এটা হচ্ছে গ্যালাক্সি একটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন, দেখেন কত সুন্দর ইউনিক কালারগুলো দেখেন, কাজের গুণাগুণগুলো দেখেন একদম ইউনিক। তারপর দেখেন আরেকটা, এবার একটা হচ্ছে এটা পাকিস্তানি অর্গানজার মধ্যে, পাকিস্তানি অর্গানজা দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি ডিজাইন, প্রাইসও কিন্তু রিজনেবল।
এই পাশেটা ভাই বোরিং আছে
এছাড়া দেখেন পাকিস্তানি আর একটা থ্রি পিস গুল বাহারের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন একদম ইউনিক একটি ডিজাইন দেখেন ভাই। ভাই কাজটা দেখেন, আমরা কাজ থেকে দেখেন কাজের কোনো কমতি নেই। এরকম গর্জিয়াস সিম্পল এন্ড গর্জিয়াস পেতে চাইলে অবশ্যই আপনাকে এসটেক্সে আসতেই হবে ভাই। দেখেন কত সুন্দর, মানে ইউনিক একটি ওড়না, ইউনিক একটি ফোর পিস। আর এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু uncommon uncommon unique unique three piece রয়েছে, একদম রিজনেবল প্রাইস। এইগুলো দেখেন কত সুন্দর ভাই, মানে ডিজাইন ভাই শুরু আছে শেষ নেই, আপনি দেখেও শেষ করতে পারবেন, আপনি কনফিউশনে পড়ে যাবেন কোন পিস।
ভাই। এই মডেলটার নাম কি?
এটা ভাই অরিজিনাল পাকিস্তানি তো, এটা হচ্ছে গুলবাহারের মধ্যে এগুলা, হ্যাঁ এগুলো গুলবাহারের মধ্যে।
এটাও গুলবাহার। জি, তারপরটা যেটা আছে রে,
এটা দেখেন আরেকটা গুলবাহারের মধ্যে দেখেন কত সিম্পল গর্জিয়াস কাজ, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ ভাই। আপনি কনফিউশনে পড়ে যাবেন ভাই কোনটা রেখে কোনটা নেবেন ভাই।
ওরে ভাই,
আমি বলবো আপনি সরাসরি দোকানে আসেন, অল্প বাজেট নিয়ে আসেন, আপনাদের জন্য আমাদের ইন্ডিয়ান, দেশি, পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট পাবেন একদম নিঃসন্দেহে, প্রাইসও রিজনেবল। এছাড়াও কিন্তু আপনি আমাদের এখানে জমজমের মধ্যে পাবেন, এইগুলো দেখেন, হ্যাঁ একদম জমজম ইউনিক একটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম ইউনিক একটি ডিজাইন দেখেন।
এটা দুই একটা মাল খুলেন
বর্তমানে কিন্তু রমণীদের, নারীদের, আপুদের কিন্তু সবচেয়ে পছন্দের ডিজাইন হচ্ছে জমজম থ্রি পিস। এইসব থ্রি পিসগুলো ব্যবহার করে কিন্তু খুব আরামদায়ক ফিল করা যায় ভাই। আউটফিট থেকে আমাদের এখানে জমজম আপনি সবচেয়ে হাই কোয়ালিটি এবং হাই রেঞ্জে পেয়ে যাবেন। দেখেন নামটা দেখে নেন, হাই কোয়ালিটি। এইগুলো কিন্তু ভিডিওর মধ্যে কাপড়ের গুণাগুণ বোঝা যায় না ভাই, আপনি সরাসরি ধরতে পারলে কাপড়ের গুণাগুণ বুঝতে পারবেন। এইগুলো কিন্তু আমার এখানে কালার মাত্র দুইটা করে, আপনি দুইটা করে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর এটা ব্যাক সাইডটা, এটা অন্যটা দিয়ে দিচ্ছি। দেখেন ভাই, এগুলো আমাদের ডিজাইন আমাদের অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই ভাই। কয়টা ডিজাইন ভাই আপনাকে দেখাবো, ডিজাইন সারাদিনই দেখাতে পারবো, সারাদিনই ভিডিও করতে পারবেন, কিন্তু কাস্টমার তো দেখতে হবে, সেই জন্য বলতেছি সরাসরি
ভাইয়া। এই যে লোনের থ্রি পিস, কত পিস থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবে?
এই লোনের সর্বনিম্ন আপনি 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 2 পিস, 1620 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। কিন্তু আমি বলবো ভাই 1620 টাকা দিয়ে আসলে ব্যবসা হয়, ব্যবসা করলে ব্যবসা হয়, কিন্তু আপনি শুধু 2 পিস না নিয়ে সর্বনিম্ন এখান থেকে 10 পিস আইটেম নেন, 10টা থ্রি পিস নেন, 10টা নিয়ে দেখেন কাস্টমার কোন কোয়ালিটি, কেমন কালার, কেমন রং কস, এইগুলো নিয়ে বিক্রি করে। এগুলো মনে করেন আপনি বুঝতে পারবেন, 10 piece 12 piece three piece নিলে কাস্টমারের গুণাগুণ মতামত বুঝতে পারবেন, তখন আপনি বেচা বিক্রি করতে সুবিধা হবে। দেখেন এবার জমজমের মধ্যে আরেকটি ডিজাইন ডিপ চার্টের মধ্যে দেখেন কত সুন্দর, একদম ইউনিক, দেখেন কত সুন্দর। যদি 10টা নেওয়ার পরে মনে করেন যদি 5টা বিক্রি করছেন, 5টা রয়ে গেছে, এই 5টা চেঞ্জ করে আপনার যেসব কালার কোয়ালিটি চলে ওইসব কোয়ালিটি এইসব রেটের মাল আপনি নিয়ে যান।
যদি বিক্রি না করেন সেটা চেঞ্জ করতে পারবেন। আর রিজেক্ট মাল তো অবশ্যই আপনি গরম গরম ফেরত দিবেন রিজেক্ট মাল। আর বানানো মাল পরে যদি কি সমস্যা তো বানানো মাল ফেরত নেওয়া হবে। দেখেন প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা এইসব three piece quality full uncommon colourful three piece নিতে চান তাদেরকে বলবো আপনি অ্যাশটেক্সে চলে আসুন। অ্যাশটেক্স কিন্তু আপনি সব সময় ভালো কিছু নতুন নতুন দেওয়ার চেষ্টা করে। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু দেখেন বুটিক্সের মধ্যে বিভিন্ন সাদাবাহার, বুরাক, সানা সাফিনাজ, আসিম জুফা ইত্যাদি বিভিন্ন ব্র্যান্ডের ফার্স্ট মাস্টার কপিগুলো আমরা করে থাকি। কাস্টমারকে চিপ রেটের মধ্যে ভালো কোয়ালিটি থ্রি পিস দেওয়ার চেষ্টা করি আমরা। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মালের সাথে কিন্তু ইন্ডিয়ান বই পেয়ে যাবেন। এক একটা মালের এক একটা কোয়ালিটি রয়েছে। এটা হচ্ছে বিপুলের, এটা হচ্ছে দেখেন রাং রাশিয়া, এটা দেখেন তাওয়াক্কাল, এটা হলো খুব সুরাত, বিভিন্ন মানে কোয়ালিটি শেষ নেই। প্রত্যেকটা ইন্ডিয়ান সেটের সাথে আপনি এরকম একটি ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন, ইন্ডিয়া থেকে কম প্রাইসে এখানে পাবেন। এখন একসাথে নিচে আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও ভালো থাকবেন অবশ্যই।